হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে নার্সিং ভর্তি পরীক্ষায় কমন উপযোগী সাম্প্রতিক বিষয় সম্পর্কিত এমসিকিউ নিয়ে আলোচনা করা হবে। আসলে নার্সিং ভর্তি পরীক্ষায় প্রতি বছরে পাঁচটির উপরে সাম্প্রতিক বিষয় থেকে কোয়েশ্চেন এসে থাকে। আসলে সচরাচর এগুলো গাইড বই ফলো করে কমন পাওয়া যায় না, কারণ এগুলো আপডেট নিউজ লাগে। সেক্ষেত্রে আজকের এই ভিডিওতে আমরা 2024 সালের মানে নার্সিং ভর্তি আসতে পারে এরকম সাম্প্রতিক বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সেক্ষেত্রে প্রথম কোয়েশ্চেনটা হবে, প্রথমবারের মতো অনলাইনে চা নিলাম বাজার চালু হয়েছে কোথায়? সঠিক উত্তর হবে ঘ, পঞ্চগড়ে। 2 নম্বর কোয়েশ্চেন, বর্তমানে বাংলাদেশের ডিজিটাল ব্যাংক সংখ্যা কত? সঠিক উত্তর হবে গ, 8টি। 3 নম্বর কোয়েশ্চেন, জাহাজ নির্মাণ শিল্পে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? সঠিক উত্তর হবে খ, তৃতীয়। 4 নম্বর কোয়েশ্চেন, জাতীয় বীমা দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর হবে গ, 1ই মার্চ। 5 নম্বর কোয়েশ্চেন, দেশে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা কত? সঠিক উত্তর হবে ক, 13 কোটি। 6 নম্বর কোয়েশ্চেন, কত সাল নাগাদ চীনের সাথে মুক্ত বাণিজ্য চুক্তি করতে চায় বাংলাদেশ? সঠিক উত্তর হবে খ, 2026 সাল। 7 নম্বর কোয়েশ্চেন, দেশের সর্বশেষ সিটি কর্পোরেশন কোনটি? সঠিক উত্তর হবে খ, ময়মনসিংহ। 8 নম্বর কোয়েশ্চেন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদে গাজার যুদ্ধবিরতি প্রস্তাব পাশ হয় কবে? সঠিক উত্তর হবে ঘ, 25শে মার্চ 2024 সালে। 9 নম্বর কোয়েশ্চেন, 2023 সালের হিসেবে বর্তমান দেশের মানুষের গড় আয়ু কত? সঠিক উত্তর হবে ক, 72.3 বছর। 10 নম্বর কোয়েশ্চেন, বিবিএসের সর্বশেষ রিপোর্ট অনুযায়ী বর্তমান দেশের মোট জনসংখ্যা কত? সঠিক উত্তর হবে ক, 17,29,20,000। 11 নম্বর কোয়েশ্চন, কতজন শহীদ বুদ্ধিজীবীর নামের তালিকা প্রকাশ করেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়? সঠিক উত্তর হবে খ, 560 জন। 12 নম্বর কোয়েশ্চন, বিশ্ব যক্ষ্মা দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর হবে গ, 24শে মার্চ। 13 নম্বর কোয়েশ্চন, সম্প্রতি আইসিসি প্যানেলে কতজন বাংলাদেশি নারী আম্পায়ার যুক্ত হয়েছে? সঠিক উত্তর হবে ঘ, 4 জন। 14 নম্বর কোয়েশ্চন, দেশের ইতিহাসে প্রথমবারের মতো বিদেশি ঋণের পরিমাণ কত ছাড়ালো? সঠিক উত্তর হবে খ, 100 বিলিয়ন ডলার। 15 নম্বর কোয়েশ্চন, আনুষ্ঠানিকভাবে 6 দফা ঘোষণা করা হয় কবে? সঠিক উত্তর হবে খ, 1966 সালের 23শে মার্চ। 16 নম্বর কোয়েশ্চন, 2023 সালে বায়ু দূষণের শীর্ষ ছিল কোন দেশ? সঠিক উত্তর হবে খ, বাংলাদেশ। 2024 সালের ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট অনুযায়ী কোন দেশ বিশ্বের সবচেয়ে সুখী দেশ? সঠিক উত্তর হবে গ, ফিনল্যান্ড। 18 নম্বর কোয়েশ্চন, 2024 সালের ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের অবস্থান কত? সঠিক উত্তর হবে খ, 129তম। 19 নম্বর কোয়েশ্চন, কোন আন্তর্জাতিক প্রতিষ্ঠান সুখী দেশের তালিকা প্রকাশ করে? এটার উত্তর হবে জাতিসংঘ। 20 নম্বর কোয়েশ্চন, 2024 সালে G7 সম্মেলন অনুষ্ঠিত হবে কোথায়? সঠিক উত্তর হবে ক, ইতালি। 21 নম্বর কোয়েশ্চন, নতুন করে শহীদ বুদ্ধিজীবীর তালিকায় কতজন যুক্ত হচ্ছেন? সঠিক উত্তর হবে ঘ, 117 জন। 22 নম্বর কোয়েশ্চন, তৃতীয় গণতন্ত্র সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হবে খ, সিউল, দক্ষিণ কোরিয়া। 23 নম্বর কোয়েশ্চন, সম্প্রতি দেশের কোন দুটি বেসরকারি ব্যাংক একীভূত হয়েছে? সঠিক উত্তর হবে এক্সিম ব্যাংক ও পদ্মা ব্যাংক। 24 নম্বর কোয়েশ্চন, ভারতের লোকসভার ভোট গ্রহণ শুরু হবে? সঠিক উত্তর হবে খ, 19শে এপ্রিল। 25 নম্বর কোয়েশ্চন, বিশ্বের জলবায়ু ঝুঁকিপূর্ণ দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান কত? সঠিক উত্তর হবে ঘ, সপ্তম। 26 নম্বর কোয়েশ্চন, বঙ্গবন্ধু পুরো জীবন নিয়ে নির্মিত চলচ্চিত্রের নাম কি? সঠিক উত্তর হবে মুজিব একটি জাতির রূপকার। 26 নম্বর কোয়েশ্চন, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম কি? সঠিক উত্তর হবে গ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 27 নম্বর কোয়েশ্চন, জাতীয় শিশু দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর হবে খ, 17ই মার্চ। 28 নম্বর কোয়েশ্চন, বাংলাদেশের প্রথম শিশু দিবস পালন করা হয় কত সালে? সঠিক উত্তর হবে খ, 1996 সালে। 29 নম্বর কোয়েশ্চন, 2024 সালে কতজনকে স্বাধীনতা পুরস্কারে মনোনীত করেছে সরকার? সঠিক উত্তর হবে ঘ, 10 বিশিষ্টজনকে। 30 নম্বর কোয়েশ্চন, বাংলাদেশের প্রথম সাফারি পার্ক কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হবে খ, কক্সবাজার। 31 নম্বর কোয়েশ্চন, দেশের মোট আয়তনের কত ভাগ বনভূমি? সঠিক উত্তর হবে খ, 15.58%। 32 নম্বর কোয়েশ্চন, বাংলাদেশের দ্বিতীয় পরমাণু বিদ্যুৎ কেন্দ্র কোথায় নির্মাণ করা হবে? সঠিক উত্তর হবে খ, পাবনা। 33 নম্বর কোয়েশ্চন, খেজুর উৎপাদন শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর হবে গ, মিশর। 34 নম্বর কোয়েশ্চন, 2024 সালের কমনওয়েলথের 27তম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হবে ক। 35 নম্বর কোয়েশ্চন, অনূর্ধ্ব 16 সাব নারী চ্যাম্পিয়নশিপের জয়ী দলের নাম কি? সঠিক উত্তর হবে খ, বাংলাদেশ। 36 নম্বর কোয়েশ্চন, ন্যাটোর 32তম সদস্য রাষ্ট্রের নাম কি? সঠিক উত্তর হবে ঘ, সুইডেন। 37 নম্বর কোয়েশ্চন, টি-20 বিশ্বকাপ পুরুষ 2024 কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হবে গ, যুক্তরাষ্ট্র ও উইন্ডিজে। 38 নম্বর কোয়েশ্চন, পাট উৎপাদনে বর্তমানে বিশ্বের বাংলাদেশের অবস্থান কত? সঠিক উত্তর হবে খ, দ্বিতীয়। 39 নম্বর কোয়েশ্চন, বাংলাদেশের টেরিটোরিয়াল সমুদ্র সীমা কত নটিক্যাল মাইল? সঠিক উত্তর হবে গ, 12 নটিক্যাল মাইল। 40 নম্বর কোয়েশ্চন, বর্তমানে খাদ্য আমদানি বিশ্বের শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর হবে চীন, আর বাংলাদেশের অবস্থান তৃতীয়। 41 নম্বর কোয়েশ্চন, এলডিসি থেকে উত্তরণের পরেও বাংলাদেশ কোন সাল পর্যন্ত রপ্তানিতে শুল্কমুক্ত বাণিজ্য সুবিধা পাবে? সঠিক উত্তর হবে খ, 2029 সাল। 42 নম্বর কোয়েশ্চন, বঙ্গবন্ধুকে কখন জাতির জনক উপাধি দেয়া হয়? সঠিক উত্তর হবে ঘ, 3 মার্চ 1971 সাল। 43 নম্বর কোয়েশ্চন, পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পে অর্থায়ন করেছে কোন দেশ? সঠিক উত্তর হবে ঘ চীন। 44 নম্বর কোয়েশ্চন, বর্তমানে দেশে কয়টি সরকারি মেডিকেল কলেজ রয়েছে? সঠিক উত্তর হবে গ 37টি। 45 নম্বর কোয়েশ্চন, সৌরজগতের কোন গ্রহটি লাল গ্রহ নামে পরিচিত? সঠিক উত্তর হবে খ মঙ্গল। 46 নম্বর কোয়েশ্চন, বায়ু দূষণের মান নির্ণয়ের স্তর কয়টি? সঠিক উত্তর হবে ঘ 6টি। 47 নম্বর কোয়েশ্চন, দেশের একমাত্র তৈল শোধনাগারের নাম কি? সঠিক উত্তর হবে ঘ ইস্টার্ন রিফাইনারি। 48 নম্বর কোয়েশ্চন, অনূর্ধ্ব 19 ক্রিকেট বিশ্বকাপ 2024-এ চ্যাম্পিয়ন হয়েছে কোন দেশ? সঠিক উত্তর হবে গ অস্ট্রেলিয়া। 39 নম্বর কোয়েশ্চন, বিবিসি তথ্য মতে দেশের শিশু মৃত্যুর প্রধান কারণ কোনটি? সঠিক উত্তর হবে খ নিউমোনিয়া। 50 নম্বর কোয়েশ্চন, বিবিসির তথ্য মতে দেশে কোন রোগের মানুষের সবচেয়ে বেশি মৃত্যু ঘটে? সঠিক উত্তর হবে গ হৃদরোগ। ভিউয়ার্স, এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।